হ্যালো এভরিওয়ান, ৪৫ দিনে ফ্লাইট কন্টাকে ভিসা। আসলে মূলত ওয়ার্ক পারমিট ভুয়া দিয়ে এই সমস্ত কাজগুলো করে। শুধু তাই নয়, ভুয়া ওয়ার্ক পারমিট হলেও অনলাইন করা কিন্তু সম্ভব। কিভাবে অনলাইন করা সম্ভব? কারণ ওয়ার্ক পারমিট সঠিক কিনা ভুল সেটা পরে যাচাই হবে, কিন্তু আপনি ভুয়া ওয়ার্ক পারমিট দিয়েও অনলাইন করতে পারবেন। দালালের এই খপ্পরে পড়বেন না। এবং ভুয়া অ্যাপ্রুভাল এবং ভুয়া ওয়েবসাইট রয়েছে। আপনাদেরকে যদি অ্যাপ্রুভালের কোনো পিকচার দেখায় অথবা যদি কোনো ভিডিও রেকর্ড দেখে, বিশ্বাস করবেন না। অবশ্যই ইউজার পাসওয়ার্ড নিয়ে চেক করবেন সঠিক ওয়েবসাইটের মাধ্যমে। এবং একটা পারমিট নর্মালি আসতে ১ থেকে ১.৫ মাস সময় লাগে, ১ সপ্তাহ থেকে ১০ দিন সময় লাগে অনলাইন হতে, এবং ২ থেকে ৩ মাস বা ১.৫ মাসের মধ্যে আপনি অ্যাপ্রুভাল হয়, ১৫ থেকে ২০ দিনে ভিসা হয়। এটাই সঠিক। আর কন্টাক্টে কোনো ভিসা কোনোভাবেই সম্ভব না, আপনার দালাল থেকে প্রতারিত হবেন না। অবশ্যই কোনোভাবে ৪৫ দিনে আপনার ২ মাস লাগে সৌদি আরবে যেতে, অতএব আপনার দালালের খপ্পরে পড়বেন না। এটুকু আপনাদের কাছে আমার অবশ্যই আবেদন রইল। আপনার দয়া করে সবাই দালাল থেকে প্রতারিত হবেন না। আপনার সবাই আমার চ্যানেলের পাশে থাকুন, দালাল মুক্ত থাকুন।